নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। যোগ্য শিক্ষকদের স্বস্তি, আতান্তরেই শিক্ষাকর্মীরা। এসএসসির 2016 নিয়োগ প্যানেল পুরো বাতিল হলেও চাকরিহারা শিক্ষক শিক্ষিকা যারা আনটেন্টেড বা যোগ্য বলে চিহ্নিত হয়েছিলেন তাদের অন্তত 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি বজায় থাকবে বলে জানিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই মেয়াদ আরও 8 মাস বাড়িয়ে দিল শীর্ষ আদালত। ফলে 13,800 যোগ্য শিক্ষকের চাকরি আপাতত আরও কিছুদিন বহাল রইল। কিন্তু প্যানেল বাতিল হতেই চাকরি চলে গিয়েছিল সৎ যোগ্য শিক্ষাকর্মীদের। কোনো ছাড় তারা পাননি। অথচ সেই শিক্ষাকর্মীদের একাংশকে টেন্টেড বলে দাগানো কিন্তু চায়নি। চাকরিহারা যেমন 3500 আনটেন্টেড শিক্ষাকর্মী নতুন নিয়োগ নিয়েও সেই তিমিরই তাদের অবস্থান। চাকরি নেই, প্রায় 9 মাস থেকে তারা বেতন পাচ্ছেন না। জীবনযুদ্ধে কঠিন সমস্যার সম্মুখীন তারা। বাড়ির ইএমআই, বয়স্ক বাবা মার চিকিৎসা, সন্তানদের পড়াশোনার খরচ চালাতে হিমশিম খাচ্ছেন শিক্ষাকর্মীরা। এইসব বঞ্চিত শিক্ষাকর্মীদের অভিযোগ, আদালত, রাজ্য সরকার এবং এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদ কেউই 3394 জন আনটেন্টেড শিক্ষাকর্মীদের প্রতি নজর দিচ্ছেন না। নিয়োগ সূচিতে উদ্বেগ। স্কুল শিক্ষা কমিশনের সম্ভাব্য নতুন নিয়োগ নির্ঘণ্ট তাদের হতাশা আরও বাড়াচ্ছে শিক্ষাকর্মীদের। বলা হয়েছে, নতুন বছরের 7ই জানুয়ারি একাদশ ও দ্বাদশ শিক্ষক শিক্ষিকাদের মেধা তালিকা প্রকাশিত হবে। স্কুল বাসের প্রথম দফার কাউন্সেলিং শুরু হবে 15ই জানুয়ারি। নবম দশমের শিক্ষক নিয়োগের মেধা তালিকা 2026-এর 24শে মার্চ চূড়ান্ত প্রকাশ হতে পারে। সেক্ষেত্রে প্রথম দফার কাউন্সেলিং শুরু হবে 30শে মার্চ। এসএসসির এই সূচি আতঙ্ক বাড়িয়েছে যোগ্য শিক্ষাকর্মীদের মনে। সুপ্রিম কোর্ট একাদশ, দ্বাদশ এবং নবম দশম দুটি স্তরেই শিক্ষক নিয়োগের বিষয়টি আরও 8 মাস পিছিয়ে দেওয়ায় শিক্ষাকর্মীদের নতুন নিয়োগ পরীক্ষা ঠিক কবে হবে তা অনিশ্চিত। তবে তাদের আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে। কমিশন সূত্রের খবর, গ্রুপ সি, গ্রুপ ডি পদে 16 লাখ আবেদনকারীর পরীক্ষা নিতে সময় লাগবে। 2রা থেকে 12ই ফেব্রুয়ারি মাধ্যমিক এবং 12 থেকে 27শে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে। তারপরেই রাজ্যে বিধানসভা ভোটের দামামা বেজে যাবে। তাই সময়ে শিক্ষক নিয়োগ এখন কমিশনের প্রায়োরিটি। আনটেন্টেড শিক্ষকদের চাকরির মেয়াদ বাড়িয়ে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টকে নির্দেশ দিয়েছে যে তা যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের মধ্যে কতটা বিভাজন তৈরি করেছে। দুপক্ষের বক্তব্য স্পষ্ট। মালদার নবাবনগরের কেকেজেকে বিদ্যাপীঠের গণিতের শিক্ষক সাগর সাহা বলেন, চাকরি পাওয়ার পর হোম লোন নিয়ে বাড়ি করেছি, মাসে 27,000 টাকা ইএমআই। আমি বাড়ির একমাত্র আর্নিং মেম্বার। ডিসেম্বরের পরে বেতন না পেলে কী হবে সেটা ভেবেই রাতের ঘুম চলে গিয়েছিল। আদালতের রায়ে আপাতত স্বস্তি। চাকরিহারা যোগ্য শিক্ষাকর্মীদের সেই সামান্য বা আপাত স্বস্তির কোনো সুযোগ নেই। স্কুলে একসময় গ্রুপ সি কর্মী মিন্টু চৌধুরী বলেন, 35,000 টাকা বেতন পেতেন, সেটাও 9 মাস বন্ধ। 19 লাখ টাকা হাউস বিল্ডিং লোন, 15,500 টাকার ইএমআই। কবে নতুন নিয়োগ পরীক্ষা হবে কে জানে। একবার 18 লাখের বেশি প্রার্থীর সঙ্গে বসে সফল হয়েছিলাম, এখন আবার 16 লাখের সঙ্গে পরীক্ষা বসতে হবে। যোগ্য চাকরিচ্যুত শিক্ষাকর্মী অচিন্ত মল্লিকের কথায়, আমাদের কোনো দোষ নয়, প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে আমাদের চাকরি গিয়েছে। অথচ এসএসসি পর্ষদ বা রাজ্য সরকার একবারও আদালতে আমাদের কথা বলছে না। অবশ্যই এটা দুর্ভাগ্যের যে সিবিআই তদন্তের নিরিখে যেরকম যোগ্য শিক্ষক নির্বাচিত হয়েছিল, সেই রকম যোগ্য শিক্ষাকর্মী নির্বাচিত হয়েছিল। সুতরাং তাদের কেন বেতন বন্ধ থাকবে? তাদের কেন এই সাময়িক স্বস্তিটা দেওয়া যাবে না? এ বিষয়ে সুপ্রিম কোর্টের অবস্থান কী? ধন্যবাদ।